ইরান সরকার স্থায়ীভাবে বৈশ্বিক ইন্টারনেট থেকে বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। দেশটিতে ভবিষ্যতে আন্তর্জাতিক ইন্টারনেট ব্যবহার আর নাগরিক অধিকার হিসাবে গণ্য হবে না বলে জানা গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সরকার আন্তর্জাতিক ইন্টারনেটকে একটি সরকারি বিশেষাধিকার হিসেবে রূপান্তরের গোপন পরিকল্পনা বাস্তবায়নের পথেই এগোচ্ছে। ইন্টারনেট সেন্সরশিপ পর্যবেক্ষণকারী সংস্থা ফিল্টার ওয়াচের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, এই নতুন ব্যবস্থা কেবল নিরাপত্তা ছাড়প্রাপ্ত ব্যক্তি ও সরকার অনুমোদিত প্রতিষ্ঠানগুলোই সীমিত ও ফিল্টার করা বৈশ্বিক ইন্টারনেট ব্যবহারের সুযোগ পাবে। সংস্থাটির প্রধান আমির রাশিদি বলেন, সাধারণ নাগরিকদের জন্য চালু থাকবে শুধুমাত্র একটি জাতীয় ইন্টারনেট, যা পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে থাকবে এবং বৈশ্বিক নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হবে। এই জাতীয় ইন্টারনেটে থাকবে সরকার অনুমোদিত search engine, মেসেজিং app, navigation সেবা এবং দেশীয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম। অনেকেই একে ইরানি নেটফ্লিক্স হিসেবে আখ্যা দিচ্ছেন। এদিকে টানা বারো দিনের সরকার বিরোধী বিক্ষোভের পর গত আট জানুয়ারি থেকে ইরানে ইন্টারনেট বন্ধ রয়েছে। বিভিন্ন সূত্রের দাবি, এই আন্দোলনে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। যদিও দমন পীড়নের মুখে বিক্ষোভ কিছুটা স্থমিত, তবে দেশটি এখন কার্যত তথ্য বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি ইতিহাসের অন্যতম দীর্ঘ ও কঠোর ইন্টারনেট ব্ল্যাকআউট। এমনকি দুই হাজার এগারো সালে মিশরের তাহরির স্কোয়ার আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধের চেয়েও এটি দীর্ঘ। ইরানের এক সরকারি মুখপাত্র জানিয়েছেন, অন্তত নওরোজ বা পারস্য নববর্ষ আগামী বিশ মার্চ পর্যন্ত আন্তর্জাতিক ইন্টারনেট বন্ধ থাকবে। বিশেষজ্ঞদের মতে, বৈশ্বিক ইন্টারনেট থেকে বেরিয়ে এসে নিজস্ব জাতীয় ইন্টারনেট ব্যবস্থায় যাওয়ার এই সিদ্ধান্ত ইরান সরকারের জন্য একদিকে যেমন কঠোর ও সাহসী পদক্ষেপ, অন্যদিকে এটি দেশটির নাগরিক স্বাধীনতা ও তথ্য প্রবাহ নতুন করে প্রশ্ন তৈরি করছে। এই ছিল ইরান সংক্রান্ত বিস্তারিত প্রতিবেদন।